আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে কিছু চার্জারের বিষয়ে আলাপ আলোচনা করব। আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি করে ব্যাটারি কিন্তু অবশ্যই আছে বর্তমান। কারো সৌরবিদ্যুতের ব্যাটারি, কারো গাড়ির ব্যাটারি, কারো জেনারেটরের ব্যাটারি, আবার কারো ips এর ব্যাটারি। এই ব্যাটারিগুলো চার্জ করার জন্যে একটি ভালো মানের চার্জার প্রয়োজন হয়। অনেকেই অনলাইন থেকে নিম্নমানের সার্কিট দিয়ে করা এই আপনার চার্জারগুলো কিনে কিন্তু অনেকেই প্রতারিত হয়েছেন। দেখা যায় একটি চপার দিয়ে করা প্লাস্টিক বডিতে থাকে চার্জারগুলো, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে চার্জারগুলো এমনিতেই নষ্ট হয়ে যায়, বা কোনো কোনো চার্জারে আমি শুনেছি ব্যাটারি ফুলে নষ্ট হয়ে যায়। এটা অনেক বড় ক্ষতি। অনেকে আসলে বুঝে উঠতে পারেন না যে কোন চার্জারটা ভালো, কোনটা কিনলে দীর্ঘস্থায়ী হবে, ব্যাটারির কোনো ক্ষতি হবে না, ব্যাটারি পরিপূর্ণ চার্জ করে বন্ধ করে রাখবে, এরকম একটি চার্জার অনেকেই খুঁজে থাকেন। প্রিয় দর্শক, এর আগেও আমি বেশ কিছু চার্জারের ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে দুই মডেলের চার্জারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এখানে এটা হলো টিনের বডি, যেটা গ্রে কালার। এই মালটি হলো আপনার দশ এম্পিয়ার, এর ভেতরে দশ এম্পিয়ার ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এটা যারা তিরিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করবেন, তারা কিন্তু এই চার্জারটা ব্যবহার করবেন, ছোটটা, ছোট চার্জারটি ব্যবহার করবেন। আর যারা একশো থেকে একশো, একশো বিশ, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো, দুইশো বিশ যা আছে যাবতীয় কিছু ব্যাটারি চার্জ করবেন, তারা কিন্তু এই বড় চার্জারটা নিতে পারেন। এটা হলো দশ এম্পিয়ার, আর এই নীল কালার যেটা, এটা হলো পনেরো এম্পিয়ার। আমরা দুইটা চার্জার দুইটা ব্যাটারিতে ইতোমধ্যে লাগিয়ে রেখেছি। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন দুইটাতেই এফসি লেখা, মানে ব্যাটারি ফুল চার্জ। এখানে কারেন্টের লাইন কিন্তু কারেন্টে লাগানোই আছে, কিন্তু আমাদের কানেক্ট কারেন্টটি কিন্তু ডিসকানেক্ট করে দিয়েছে। এখন ব্যাটারিতে চার্জ হচ্ছে না, ব্যাটারির চার্জ ফুল আছে। প্রিয় দর্শক, এভাবেই আপনারা চার্জারগুলো নিয়ে চব্বিশ ঘন্টা কারেন্টের সাথে সংযোগ রাখতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দুইটা চার্জার আমি খুলে রেখেছি, কোনটার ভেতরে কি আছে, কেমন কি, কেন দাম কম বেশি, আমি সবকিছু আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, এর আগে ছোট চার্জারগুলো আমার স্টকে ছিল না, কভার নিয়ে এসে পরে ছোট চার্জারগুলো তৈরি করেছি, কারণ অনেকের চাহিদা থাকে, এক একজনের চাহিদা এক এক রকম। কেউ বলে দশ এম্পিয়ার হলেই চলবে, কেউ বলে না আমার পনেরো এম্পিয়ার লাগবে। সব কিছুই রাখতে হয় ব্যবসায়ী পারপাসে। প্রিয় দর্শক, এখানে যে ছোট চার্জারটি, এর ভেতরের অংশ আপনারা দেখবেন, এখানে যে ট্রান্সফরমারটি ব্যবহার করা হয়েছে, এই ট্রান্সফরমারটি সাইজে ছোট। এটা আট থেকে দশ এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করতে সক্ষম। এটা ups এর ছয়শো পঞ্চাশ ভিএ স্টিল বডির ট্রান্সফরমারটি ব্যবহার করা হয়েছে। এটা আট থেকে দশ এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দেয়। আর এই পাশে যে চার্জারটি আমি রেখেছি, এটার ভেতরের অংশ দেখতে পাচ্ছেন, এখানে পনেরো এম্পিয়ার একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এটা বারোশো ভিএ স্টিল বডির ups এর যে ট্রান্সফরমারটি থাকে, হেভি ট্রান্সফরমার, সেটা ব্যবহার করা হয়েছে। এখানে দাম কম আর বেশি আপনারা নিজেরাই দেখে নিন যে আসলে কেন দাম কম বেশি হয়। প্রায় প্রত্যেকটা মালই সেম। এখানে দশ এম্পিয়ারে যে বডিটি ব্যবহার করা হয়েছে, এই বডিটির দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এখানে পনেরো এম্পিয়ারে যে বডিটি ব্যবহার করা হয়েছে, এটার সুইচ সকেট সহ এটা প্রায় ছয়শো টাকা দাম। ঠিক আছে, এখানে প্রায় তিনশো টাকা কম বেশি। এখানে যে ট্রান্সফরমারটি ব্যবহার করা হয়েছে পনেরো এম্পিয়ার, এটার মূল্য এক হাজার টাকা। এখানে যে ট্রান্সফরমারটি ব্যবহার করা হয়েছে এটাতে মাত্র পাঁচশো টাকা। মানে আর যত যা কিছু আছে সবকিছুই কিন্তু সেম। এটাতেও নাইন ভোল্ট ট্রান্সফরমার আছে, এটাতেও আছে, মানে কোনো কিছু কম বেশি নাই। এটাতেও কুলিং ফ্যান আছে, এটাতেও আছে, এটাতেও যে সার্কিট ব্যবহার করা হয়েছে এটাতেও তাই, সবকিছুই সেম, কিন্তু ট্রান্সফরমার আর বডি এই দুইটা জিনিসের জন্য রেটটা একটু কম হয়েছে। যাই হোক, ছোট চার্জার অনেকের প্রয়োজন হয়, এই জন্যই তৈরি করেছি। তৈরি করার আসলে ইচ্ছা ছিল না, কিন্তু আপনাদের চাহিদার কারণে দশ এম্পিয়ার মালগুলো আমি তৈরি করেছি অন্য জায়গা থেকে কিছু বডি সংগ্রহ করে। প্রিয় দর্শক, আমার সামনে যে চার্জার দুটো, এটা হলো দশ এম্পিয়ার, এটার মূল্য নিব আমি মাত্র সতেরোশো টাকা। এটার সতেরোশো টাকা, আর এটা হলো সাতাইশশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। আমার ভিডিওটি পরিপূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অর্ডার করবেন, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু ফোন দিয়ে ভাই বাইশশো নেন, ভাই তেইশশো নেন, ভাই এটা পনেরোশো নেন, বারোশো নেন, এই ধরনের কথা যেন না হয়, আমি এই জন্যই অনুরোধ করব আপনাদের। এগুলা নিজ হাতে তৈরি করা মাল, কোনো প্রকার ঝুট ঝামেলা বা ছল ছাতুরি করে এগুলা তৈরি করা হয়নি। বাজারে সবচাইতে যে মালগুলো ভালো, কুলিং ফ্যান, ট্রান্সফরমার বলেন, অটো সার্কিট বলেন, হিটসিন বলেন, ডায়োড বলেন, কেবলগুলো দেখেন অরিজিনাল কপার ওয়্যার ব্যবহার করেছি। এখানে কোনো প্রকার কার্পণ্য করি নাই, অতএব দয়া করে কেউ দামাদামি করবেন না। এই যে এটা বানানোর অপেক্ষায় আছে, আমরা ট্রান্সফরমার লাগিয়ে রেখেছি। যে ট্রান্সফরমারগুলো হেভি, ups এর ট্রান্সফরমার যে হেভি, সেটাই কিন্তু আমরা ব্যবহার করি। এটা এখনো কমপ্লিট হয়নি। একটা একটা চার্জার কমপ্লিট করতে দেখা যায় দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত সময় লাগে, এতটা কাজ আছে এই চার্জারে। যাই হোক প্রিয় দর্শক, আমরা খুচরা পাইকারি দুইভাবেই বিক্রি করে থাকি। যদি কারো প্রয়োজন হয় পাইকারি দশটা নেবেন, বিশটা নেবেন, তাও কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক একটি কথা বলে রাখা ভালো, আমি যে রেটটা বলেছি এটা হলো আমার দোকানের রেট, এটা আমার দোকানের রেট। আপনারা যদি কেউ কুরিয়ারে মালগুলো দূর দূরান্তে নেন, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। এখানে এই চার্জারটির মূল্য সাতাইশশো টাকা, দুইশো টাকা ভাড়া, টোটাল উনত্রিশশো লাগবে। প্রথমে পাঁচশো টাকা বিকাশ করবেন, চব্বিশশো টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। এটার দাম সতেরোশো টাকা, দুইশো টাকা ডেলিভারি চার্জ, টোটাল উনিশশো। প্রথমে পাঁচশো টাকা দিবেন, বাকি চোদ্দশো টাকা দিয়ে উঠিয়ে নেবেন। এই কথাগুলো বলার কারণ, আপনারা অর্ডার করেন, যদিও নিজেরা বুঝতে পারেন যে গাজীপুর থেকে মালগুলো আমি খাগড়াছড়িতে এনেছি, টাঙ্গাইল নিয়ে এসেছি, রংপুর নিয়ে এসেছি, এটা ডেলিভারি চার্জ তো অবশ্যই আমাকে দিতে হবে। এই জিনিসটা বোঝেন, বোঝার পরেও ডেলিভারি বয়ের সাথে আপনারা একটু ক্যাসাল করেন, যাতে ক্যাসাল না হয় এই জন্য এই কথাগুলো খোলাসা করে দিলাম। প্রিয় দর্শক, আমি আমার দোকানে রেট বলেছি এটা সতেরোশো, এটা সাতাইশশো, আর ডেলিভারি চার্জ অবশ্যই দুইশো টাকা আপনাকে বহন করতে হবে। প্রিয় দর্শক, প্রয়োজনের তুলনায় হয়তোবা বেশি কথা বলে ফেললাম। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।